আগামী দশই জানুয়ারি থেকে শুরু হচ্ছে সাগর মেলা। বর্তমানে বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে সুন্দরবনের জল সীমানায় নজরদারি বাড়ালো জেলা পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন জল সীমানা প্রায় দেড়শো কিলোমিটার দীর্ঘ। বঙ্গোপসাগর উপকূলে বা উপকূলরক্ষী বাহিনী ও নৌবাহিনীর পাশাপাশি সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকেও বঙ্গোপসাগর ও নদীতে এফআইবি দিয়ে সার্চিং অপারেশন ও পেট্রোলিং চলছে। গোবর্ধনপুর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ ও সাগরে এই পেট্রোলিং চলছে। মৎস্যজীবী ট্রলারেও চলছে তল্লাশি। জলপথে সন্দেহজনক কিছু চোখে পড়লে পুলিশকে খবর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ভারতীয় মৎস্যজীবীদের। সাগর মেলার জন্য জলপথে কয়েক গুণ নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার কাটেশ্বর রাও।
এবছর মোটামুটি বারো হাজার ফোর্সকে আমরা ডিপ্লয়মেন্ট করছি। এ ফোর্সের মধ্যে আমাদের ইভেন ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমই আছে। অলরেডি আমাদের ডিএম সাহেব অ্যান্ড আমরা সবাইরা মিলে একটা কোঅর্ডিনেশন মিটিংয়ে আমরা কোস্ট গার্ড, নেভি, তারপরে সিভিল ডিফেন্স অ্যান্ড আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের মধ্যে একটা কোঅর্ডিনেশন মিটিংয়ে আমরা করে নিয়েছি। অনেকগুলো ওয়াচ টাওয়ার্স ইনস্টল করা হচ্ছে অ্যান্ড রিভারাইন পেট্রোলিংই চালু থাকবে। আমাদের এফআইবি, তারপরে পুলিশ লঞ্চ, সিভিল ডিফেন্সের লঞ্চ, এগুলো কন্টিনিউসলি মনিটরিং করে থাকবে পুলিশিং লঞ্চ। অ্যান্ড যেখান থেকে নামখানা থেকে চেমগুড়ির দিকে যাবে ও রাস্তা দিকে আমাদের পুলিশিং পেট্রোলিং কন্টিনিউসলি হয়ে থাকবে। অ্যান্ড ওয়াচ টাওয়ার্স আছে, বাইনাকুলার্স আমরা ব্যবহার করছি। তারপর ইভেন আমাদের কাছে এমার্জেন্সির জন্য আমরা কাউন্টার ইনসার্জেন্সি ফোর্স আমরা কাছে রাখছি, আর্মড ফোর্স আমাদের কাছে আছে। তো কোনো কিছু ইস্যু হলে তো ইন অল অ্যাঙ্গেলস, প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে আমরা সব কিছু ভালো করে দেখে ওর যা পুলিশ অ্যারেঞ্জমেন্ট দরকার আছে ও অ্যারেঞ্জমেন্টটা আমরা করছি। নদীর নদীর প্রতি আমরা রিভারাইন পেট্রোলিং বলে, মানে রিভারাইন পেট্রোলিংয়ের জন্য যা পুলিশ লঞ্চ লাগবে, ফাস্ট ইন্টারসেপ্টিং বোট এফআইবি যা আছে এফআইবি লাগবে, এগুলো আমরা রেডি করে রাখছি আমরা।